আজ নতুন বছরেই সকাল থেকেই লেগে গেছে রান্নার ধুমধুমাক্কা। তার কারণ হচ্ছে আজকে একটা স্পেশাল দিন, একটা না দুটো স্পেশাল দিন। একটা হচ্ছে নতুন বছর, আর একটা কি সেটা জানতে হলে অবশ্যই সঙ্গে থাকতে হবে আর পুরো ব্লগটা দেখতে হবে। এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, রান্না করছি, আর ওইদিকে মা হচ্ছে কি করছে চলো দেখাই। মা সকাল সকালই চলে এসেছে, আর এই দেখো মাকে দিয়ে বসিয়ে দিয়েছি এক গাদা মাছ। মা এখন এইসব মাছ কাটছে, বাছছে, পরিষ্কার করছে, আর আমি ওইদিকে করছি রান্না। এইদিকে আরও কিন্তু অনেক কিছু আছে, যেমন হচ্ছে এই দেখো এখানে আছে হচ্ছে মাংস, এখানে হচ্ছে পাবদা মাছ, এখানে হচ্ছে চিংড়ি মাছ। দেখতেই পাচ্ছ অনেক কিছু রয়েছে, আজকে অনেক কিছু রান্না বান্না হবে। এখানেও সব কাটা হয়ে গেছে, দেখতেই পেলে সব কিছু একেবারে রেডি হয়ে গেছে, শুধু এখন পটপট করে রান্নাগুলো করার বাকি। তো আমি রান্না করে নিই, আবার তোমাদের কাছে পরে আসছি, সঙ্গে থেকো কিন্তু। দেখো এখানে ভেজে রেখেছি মাছের মাথা, আর এইটা দিয়ে বানাবো এখন ডাল। দেখো এখানে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, এই মাছগুলো দিয়ে বানাবো হচ্ছে দই পোনা। এই যে আজকে এই কারণে সকাল থেকে এত ব্যস্ত, আজ আমার ভাগ্নির হচ্ছে আইবুরো ভাত দিলাম তাই। তো দেখো ওর কি কি আছে খাবারে, ডাল, পটল চিংড়ি, পাবদা, পাশ পাবদা সরি, তারপর দই পোড়া, চিকেন, চাটনি, পায়েস, মিষ্টি, আর ভাজা পাঁচ রকম ভাজা স্যালাড। কিরে, আর সাজিয়েও দিয়েছি সুন্দর করে, এবার খেয়ে নে। নে শুরু কর।
বলতে পারলি না তো তুই।
কি বলবো,
ভাত
কি বললাম, কি বলবো বলো?
আগে তো ভাজাগুলো বলবি, তারপর ঠিক আছে থাক যা বলেছি। ফটোতে দেখে
দেখলে ওকে আইবুড়ো ভাত দিলাম, কিন্তু মহারানী সব খেয়েই উঠতে পারিনি। তো দেখাই দেখো বেচারা সব খেতে পারিনি। এ সব খেলি না কেন?
আর খাওয়া যাচ্ছে না।
বেচারা সব খেতে পারিনি, মাছ মাংস এখনো পড়ে আছে, আর মিষ্টি সব পড়ে আছে। কেমন হয়েছে রান্না?
দারুণ।
চলো আমরাও খেয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আজকে দিনটা খুব ব্যস্ততায় কাটলো, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না, আর যারা ফলো করোনি অবশ্যই ফলো করে দেবে। আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে। তো আজকের জন্য শুভরাত্রি সবাইকে, আর নতুন বছরের আবার একবার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। নতুন বছর সবার যেন খুব ভালো কাটুক, সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।